Welcome back to my another vlog. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গিয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে। সবাই ভালো আছেন তো? আমি কিন্তু বেশ আছি। আজকের ভ্লগটা স্টার্ট করছি এর আগের দিন যেখানে এন্ড করেছিলাম সেখান থেকেই। আজকে গঙ্গা নেমন্তন্ন সেরে আমি দেবলীনার বাড়ির থেকে ফিরছি। এখন কিছু কেনাকাটা করব, কেনাকাটা করে তারপরে বাড়ি যাব। কেনাকাটা কি পারপাসে? পারপাসটা হলো আগামীকাল ডোডোর পৈতে। পৈতেটা হবে কালীঘাটে, আমি এর আগের ভ্লগেই আপনাদের জানিয়েছিলাম। তো আমি যেহেতু যাচ্ছি, প্রথমে আমার ঠিক ছিল না যাব, তো এখন আমি ডিসাইড করেছি কি যাব। তো যেহেতু যাচ্ছি সেই জন্য আমি ভিক্ষেও দেব। মানে পৈতেতে একটা রিচুয়ালস আছে কি ভিক্ষে দিতে হয়, যে পৈতেটা হয়ে যায় যখন তারপরে সন্ন্যাস, এরকম একটা মানে অনেক ব্যাপার আছে, সেটা এই ব্লগেই আপনারা দেখতে পাবেন। তো আমি যেহেতু ভিক্ষে দেবো, কিন্তু আমার তো কোনো ভিক্ষের সামগ্রী কেনা নেই, অনেক কিছু কিনতে হবে। থালা, বাটি, ফল, সবজি, চাল, তেল, অনেক কিছু কিনতে হবে। তো আমি এখন যতটা পারবো কিনে নিয়ে বাড়ি চলে যাব, তারপরে না হয় টিনোকে বলবো, টিনো মানে আমার দাদা, আপনারা এতদিনে জানেন, টিনোকে বলবো বাকিগুলো কিনে আনতে। আমি আবার সবটা জানিও না, যে কটা বেসিক জিনিস জানি যে ভিক্ষেতে দিতে হয় সেই কটাই আমি কিনে নিয়ে যাব। পৈতেতে এই ভিক্ষে জিনিসটা খুব সুন্দর জানেন, মানে পৈতেটা হওয়ার পরে ওর জীবনযাত্রাটা সন্ন্যাসের মতো হবে, একজন সন্ন্যাসীর মতো হবে, সেই জন্যই এই ভিক্ষে দেওয়া। আর ভিক্ষেতে একটা বাসন দিতে হয় কিছু, মানে ধাতু, তাছাড়া ফল দিতে হয়, সবজি দিতে হয়, চাল ডাল সব কিছুই দিতে হয়, পৈতে দিতে হয়, গীতা দিতে হয়। আমি এখানে যেটুকু জানতাম নিজের বুদ্ধি খাটিয়ে নিয়ে এসেছি। সেটা হচ্ছে একটা কাঁসার ডিশ, দেখতেই পাচ্ছেন, একটা বাটি, 5 রকম ফল এনেছি, আর এ ব্যতীত এনেছি 1 কিলো গোবিন্দভোগ চাল, হাফ কিলো মুগ ডাল, ঘি আর পৈতে। বাড়িতে এসে শুনছি টিনো বলছে এছাড়াও গীতা দিতে হয়, মিষ্টি পানীয় সব কিছু দিতে হয়, আর একটা কোনো ভালো ধাতু দিতে হয়। তো আমি একটা রূপোর কয়েন দেবো, সেটা এখন টিনো গিয়ে নিয়ে আসবে সোনার দোকান থেকে, আর বাদ বাকি যেগুলো বাকি রয়েছে সেই সব জিনিসও নিয়ে আসবে।
আজকে তো ওর পৈতে, এখন বাজে 8টা বাজতে 10। আমি কমপ্লিট রেডি। উবার করছে ওরা, ওরা ওদের বাড়ির থেকে আসবে আমাদের এখানে, আমাদের বাড়ির সামনে গলির মোড়ে আর কি, ওখান থেকেই আমি উঠে যাব। কারণ আমার কাছে প্রচুর জিনিসপত্র রয়েছে। কালকে যে কটা দেখিয়েছিলাম জিনিসপত্র দেবো ভিক্ষেতে, তা ব্যতীত আরও অ্যাড অন হয়েছে। আমি জানতাম না গীতা দিতে হবে, দাদা বললো যে ও গীতা দিতে হবে। আসলে আমাদের বাড়িতে সবার যখন পৈতে হয়েছে আমি তখন অনেক ছোট, তাই আমার ওই রকমভাবে কিছু মেমোরি নেই যে পৈতেতে অ্যাজ সাচ কী লাগে না লাগে। এনিওয়েজ, একটু ভারী ভারী চেহারা লাগছে আর চোখের তলা ফোলা, কারণ আমার এক্সাইটমেন্টে বা অ্যাংজাইটিতে হোল নাইট ঘুম হয়নি। আমি পুরো জেগেছিলাম না, একটুখানি ঝিমিয়েছি 1 ঘন্টা, that's it. ঠিক আছে, আমি কমপ্লিট লুকটা দেখাচ্ছি, আর বাকিটা আর কিছু মনে হয় শ্যুট করতে পারবো না, ওখানে গিয়ে একেবারে শ্যুট করবো। দেখা হচ্ছে একেবারে কালীঘাটে। না, তার আগে একটুখানি সাজটা দেখিয়ে নেব।
কালকে আর কিছু ক্যাপচার করতে পারিনি, তাই আজকে সকাল অর্থাৎ 8 এপ্রিল থেকেই ভ্লগটা স্টার্ট করেছি। আর আপনারা তো শুনলেন আরও অনেক কিছু অ্যাড অন হয়েছে। গতকালই বলেছিলাম, বাট আমি ভীষণ ক্লান্ত ছিলাম, কিচ্ছু ক্যাপচার করতে পারিনি। আর আমার এই শাড়িটা দেখুন, এই শাড়িটা এত সুন্দর আর ম্যাটেরিয়ালটা পিওর তাসের। তো এটা আমি নিয়েছিলাম সিলেক্ট স্টোর্স থেকে বিয়ের সময়। এই ধরনের পুজো আর্চা এই পারপাসেই নিয়েছিলাম যে সেই সময় পরতে পারবো বলে। আর এটার সাথে একটা পেয়ারের ব্লাউজও রয়েছে, ওটা র সিল্কের, কিন্তু ওটা আমি আলমারি থেকে বের করে পরতে গিয়ে দেখলাম ওটা পিচে গেছে। সিলেক্ট স্টোর্স থেকে এটা এক্সপেক্টেড নয়, জানি না কেন হলো এরকম। তবে শাড়িটা বেশ সুন্দর, পরে খুব আরাম লাগছে, তাই আমি একটা সুতির মানে একটা কটন ব্লাউজ দিয়ে এটা পেয়ার করেছি। গরমের জন্য ঠিকই আছে। অল ওভার লুকটা কেমন হয়েছে আজকে আমার একটু জানাবেন কমেন্ট বক্সে।
আমি রেডি, যাদের পৈতে তারা এখনো কখন আমায় ফোন করলো, ওরা উবর বুক করবে, তারপরে অনেক আগের থেকে ফোন করেছে। যাকে আমি তো রেডি, আমার জন্য দেরি হয়েছে তো মানে ওইটা আমি চাইছিলাম না যে আমার জন্য দেরি হয়েছে। এনিওয়েজ, আজকে এটা আমার কমপ্লিট লুক। এবার আমি ওপর থেকে জিনিসপত্রগুলো আস্তে আস্তে নামাই।
ফাইনালি বেরিয়ে পড়েছি, ওরাও আসছে। আমি গিয়ে মোড়টায় দাঁড়াবো, ওরা তার আগেই হয়তো এসে যাবে। ওরা বললে এসে কল করবে, তো আমি চাইছি আগে গিয়ে দাঁড়াতে, কারণ প্রচুর ভারী জিনিস আছে, দাদা সেগুলো নিয়ে আসছে, আমি এগোতে থাকি। এখন বাজে 9:30। আমাদের আসতে বেশ দেরিই হলো, কারণ রওনাটা দেরি করে দিয়েছি। তবে আমি খুব টেনশনে ছিলাম, যেটা তখন বলছিলাম যে আমার জন্যে যেন লেট না হয়, কারণ এই দুদিনে বুঝে গেছেন আমি অন টাইম কোথাওই চট করে পৌঁছতে পারি না। এটা কিন্তু আমার নামে বন্ধুদের কাছে অপবাদও আছে জানেন, ওরা আমায় সব সময় বলে একদম অন টাইম আসতে পারিস না। তা আজকে আমার জন্য লেট হয়নি। এনিওয়েজ, অনেক বছর পরে কালীঘাটে এলাম, আর এসে বেশ ভালোই লাগছে চারদিকটা। এখন আমরা সেই জায়গায় যাচ্ছি যেখানে ওর পৈতেটা হবে, মানে ওখানে যে রুমগুলো আছে না, যে ঠাকুরমশাইদের নিজস্ব নিজস্ব যে দোকান, পেছনে রুম, সেরকমই একটা ঘরে এই পৈতের অনুষ্ঠানটা হবে। তো আমরা সেখানেই চলেছি, চলুন যাওয়া যাক।
দিয়ে আমি একটু কেনাকাটি করতে যাবো তখন ওকে দিল গাজর তুলে দিই। আমরা এসে গেছি, যথাস্থানে এসে গেছি।
না, 8:30টাই ঠিক, 8:30 বলেছি, 8:30টাই।
হ্যাঁ।
এই 10টা 10:30টার সময় বাইরে কি রোদ্দুর দেখুন, আর এই চারিদিকটা আমার কাছে নতুন রকম ঠেকছে। এ যেন সেই পুরনো চেনা কালীঘাট না, একটা নতুন কোনো জায়গায় নতুন মন্দিরে এসেছি। এইখানে যে ভুজি বা দান সামগ্রীগুলো সাজানো দেখছেন, এগুলো কেন জানেন? কারণ এখন হবে নান্দিমুখ বা বৃদ্ধি। আমরা সাধারণত নান্দিমুখ বলি, অনেকে আবার বৃদ্ধিই বলেন, তাই দুটোই বললাম। অর্থাৎ পূর্বপুরুষকে জল দিয়ে তাদের আশীর্বাদ নিয়ে তবে শুভ কাজ শুরু হবে। ঠিক বিয়ের আগে যেরকম হয় না নান্দিমুখ, এখানেও তাই হবে। আর ডোডো এখানে ধুতি পরে গলায় গামছা দিয়ে একদম রেডি হয়ে গিয়েছে। আর ডোডোর দীক্ষাগুরু হয়েছে ওর নিজেরই বাবা, অর্থাৎ রনিদা, দেবলীনার হাজব্যান্ড। ডোডো অনেকটাই ছোট, তাই ডোডোকে সব কাজে ওর দীক্ষাগুরু অর্থাৎ ওর বাবাই ওকে সাহায্য করবে ঠাকুরমশাইয়ের সাথে। তারই প্রস্তুতি এখানে চলছে। এইবার ডোডো কাজে বসবে।
পবিত্র বা সর্বাবস্থান গত হবি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি। নম কল্যাণী ষষ্ঠী দেবী নমস্তুতে। ওম দ্বিভুজং জটিলং সৌম্য সুবৃদ্ধং চির জীবিনম দণ্ডাক্ষ সূত্র হস্তান্ন মস্তু।
তুই পেছনটা একটু বেন্ড হয়ে বস না। হ্যাঁ। আর এই যে দিদিভাইও এসে গিয়েছে। দিদিভাই অর্থাৎ দেবলীনার মাসতুতো দিদি, মৌ দিদি। দিদিভাইয়ের আজকে কিন্তু বিশাল বড় ভূমিকা, কারণ পৈতেতে একজন ভিক্ষে মা লাগে। আজকে দিদিভাই হচ্ছে ডোডোর ভিক্ষে মা। আজকে কিন্তু মায়ের খুব একটা বেশি যোগদান নেই, যা করবে সবই ভিক্ষে মা আর দীক্ষাগুরু এনারাই করবেন। আর এপাশে ডোডোর অধিবাস সম্পন্ন হচ্ছে। এরপরে মনে হয় পূর্বপুরুষকে জল দেওয়ার অনুষ্ঠানটা শুরু হবে। আমি সব নিয়মকানুন আবার প্রপারলি বলতে পারবো না, কারণ আমার দাদাদের পৈতের সময় আমি অনেকটাই ছোট ছিলাম। তো আমার খুব ভালো মতো পৈতে দেখা হচ্ছে এইটাই কিন্তু ডোডোর পৈতেটা।
পৈতেটা অনেকটাই ছোটোখাটো বিয়ে, বউ ছাড়া একটা ছেলের বিয়ের অনুষ্ঠানে যা যা হতে পারে সবটাই হয়। ওকে এখন এই আংটিটা দিয়ে ওর বাবা মনে হয় আশীর্বাদ করছে কি আমি জানি না এই রিচুয়ালসটাকে কী বলে। আমার দেখেছিলাম নান্দিমুখের সময় গয়না পরে বসতে বলেছিল, একটা টাইমের পরে বললো গয়না পরে আসো, সেরকমই কিছু একটা ধাতু মনে হয় ওর হাতে থাকবে, এই আংটিটা ওকে পরিয়ে দেওয়া হবে এখন। আমার খুব ভালো লাগছে জানেন, ডোডোর পুরো পৈতের আচার অনুষ্ঠান সবটাই থেকে যাবে আমার এই চ্যানেলে। এই চ্যানেলটাকে ধরুন যদি একটা খাতা হিসেবে ধরি আর প্রত্যেকটা ভ্লগ এক একটা স্মৃতির পাতা হিসেবে ধরি, তাহলে আরও একটা পাতা যোগ হলো, সেটা ডোডোর পৈতে। এত সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী হতে পেরে আমার আজকে খুব ভালো লাগছে। এখন ডোডোকে বরণ করা চলছে। প্রথম বরণ ওর মা করছে, কি খুশি দেখুন। আসলে এই বরণটার পরে হবে গায়ে হলুদ। যেরকম বিয়েতে সব নিয়মকানুন সেই রকমই হয়। এখানে কথা ছিল প্রথমে যে আমরা পাঁচজন মিলে ওকে বরণ করব, অর্থাৎ যে কোনো শুভ অনুষ্ঠানে বেজোড় সংখ্যায় ওদেরকে বরণ করতে হয় বা যে কোনো শুভ কাজ করতে হয়, তো সেইটাই কথা ছিল যে দেবলীনা ওর মা প্রথমে বরণ করবে, তারপরে ওর ভিক্ষে মা অর্থাৎ দিদি ভাই, তারপরে ওর পিসি, তারপরে ওর ভিক্ষে মার যে ছেলের বউ অর্থাৎ সুমেধা এবং আমি। কিন্তু মুশকিলটা হয়ে গেল সুমেধার শরীরটা হঠাৎই খারাপ হয়ে গিয়ে। সুমেধা যেহেতু আসতে পারছে না, তাই জন্য আমি ওকে বরণ করলে সংখ্যাটা দাঁড়াতো গিয়ে চারজন, সেইটা তো কখনো হতে পারে না, হতে হবে টোটাল পাঁচজন অথবা তিনজন। তাই আমি বললাম আমাকে বাদ দে, আমার আশীর্বাদ সবসময়ই ওর সাথে থাকবে। তাই জন্য এখন দিদি ভাই আর ওর পিসি আর দেবলীনা তিনজনে মিলে বরণ করছে, তিনজনে মিলেই গায়ে হলুদটা দেবে, মানে পুরো আচার অনুষ্ঠানটা সম্পন্ন করবে।
এবার পিসি, এবার পিসি।
গায়ে হলুদ হয়ে গেছে, এবার ডোডো ন্যাড়া হবে। পৈতেতে ন্যাড়া কেন করা হয় বলুন তো? এই চুলটা ত্যাগের মাধ্যমে, এটা কি বলবো, সিম্বলিক একটা সাইন যে চুলটা ত্যাগের মাধ্যমে পূর্ব জীবনের সব ইম্পিউরিটিস সব কিছু সে ত্যাগ করছে, মানে সে পরিশুদ্ধ হচ্ছে, পিউরিফিকেশন হচ্ছে। মানে চুল কাটাটাই হচ্ছে সিম্বল হচ্ছে তার পিউরিফিকেশনের, কারণ সে একটা নতুন জীবনে পদার্পণ করছে। যার জন্য ব্রাহ্মণদের আরেক নাম হচ্ছে দ্বিজ, অর্থাৎ যার দুটো জন্ম। প্রথম জন্ম একটা হচ্ছে যেটা বায়োলজিক্যাল বার্থ, আর সেকেন্ড বার্থ হচ্ছে এই আফটার স্যাক্রেড থ্রেড, অর্থাৎ পৈতে বা উপনয়নের পরে দ্বিতীয় জন্ম হয়। তাই চুল ফেলে দেওয়াটা বা ন্যাড়া হওয়াটা এটাকেই রিপ্রেজেন্ট করছে, বা এটা একটা সিম্বলিক সাইন যে তার সমস্ত কিছু, সমস্ত ইম্পিউরিটিসের পিউরিফিকেশন ঘটছে, অর্থাৎ স্পিরিচুয়ালি ফিজিক্যালি বোথ ও একটা পবিত্রতার মধ্যে পদার্পণ করছে, পবিত্র জীবনের উদ্দেশ্যে পা বাড়াচ্ছে। তাই পুরনো সব কিছু ও ত্যাগ করে ওর নতুন জীবন, নতুন জন্ম হলো। এই রিচুয়ালসটা অবশ্য বিয়েতে নেই, তাই জন্য এইটা পৈতের একদম ইউনিক একটা রিচুয়াল। ডোডো স্নান হয়ে গিয়েছে, ও পরিশুদ্ধ হয়ে সন্ন্যাস বেশ ধারণ করলো গেরুয়া বসন পরে। এইবার শুরু হবে মহাযজ্ঞ। বিয়ে যেমন মহাযজ্ঞ, পৈতেও কিন্তু মহাযজ্ঞ, অর্থাৎ পৈতেতেও কিন্তু মহাযজ্ঞ করতে হয়। এই যজ্ঞে যোগদান করবে ডোডো সরাসরিভাবে, সাথে থাকবে ও দীক্ষাগুরু এবং পুরোহিত মশাই ছাড়া তো যে কোনো কাজ অসম্পূর্ণ। তবে ভিক্ষে মারও এখন অনেক রকমের ভূমিকা আছে। চড়ু বলে এক রকমের উপাদান ভিক্ষে মাকে তৈরি করতে হবে, যেটা কিনা ও খাবে। যাই হোক, এই যে যজ্ঞটা, এটা কিন্তু যে কোনো বাচ্চার পক্ষে খুব কষ্টকর। অনেকক্ষণ ধরে আগুনের সামনে বসে থাকতে হয়, আর এই প্রচণ্ড গরমে এটা বেশ কষ্টদায়ক একটা মানে রিচুয়ালস। যাই হোক, করতে তো হবেই। তো চলুন আমিও দেখি, আপনারাও আমার সঙ্গে দেখতে থাকুন এই যজ্ঞ।
যজ্ঞে স্বাহা।
ওই প্রবল তাপে আগুনের মধ্যে সাঁড়াশি দিয়ে বাটিতে চড়ু তৈরি হচ্ছে। এটা দুধ, ঘি আরও কী সব উপাদান দিয়ে তৈরি হয় আমি ডিটেলে জানি না। এই চড়ুটাই আজকে ওর খাদ্য, অর্থাৎ এখন অন্তত ও এটা খাবে। ডোডোর একটা সুবিধে হয়েছে, ওর একদিনেই সব কাজ হয়ে যাচ্ছে, অর্থাৎ আজকেই ওর দণ্ডি ভাসিয়ে দেবে গঙ্গায়। তাই জন্য ওকে আর ওই 2-3 দিনের কষ্টটা সহ্য করতে হবে না। একদিনে পৈতে হয়ে একদিনেই দণ্ডি ভাসিয়ে দেবে। কিন্তু ওই যে আগেও বলেছি, নিয়ম কিন্তু 3 দিন বাদে দণ্ডি ভাসানো হয়, তারপরে নিয়ম ভঙ্গ হয়।
এই যে সেই মহাক্ষণ, যার জন্য এত উপাচার, এত আচার অনুষ্ঠান, এইবার ওর পৈতে গলায় পরানো হবে। এই পৈতেটা কিন্তু সুতোর নয়, এটা সম্ভবত অন্য একটা কোনো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়। ভীষণ খড়খড়ে, ভীষণ কষ্ট হয়। এই যে পৈতেটা ওকে পরানো হলো, এবার ওর পৈতে হলো। এরপরে দীক্ষাগুরু ওকে দীক্ষা মন্ত্র দেবে, আরও যা যা হবে দেখতে থাকুন। কেমন লাগছে আমায় কিন্তু কমেন্টে জানাবেন। পৈতে জিনিসটা অনেকের কাছেই কিন্তু বেশ নতুনত্ব। সবাই কিন্তু পৈতের সব রকম নিয়ম কানুন, আচার উপচার জানে না। আমি তো জানতাম না। এইবার ওকে এই পৈতেটা পরানো হবে। আগে যেটা পরানো হয়েছে সেইটা মনে হয় খুলে নিয়ে, আর যারা ওই 3 দিন পালন করে, মানে প্রপার ওয়েতে যাদের হয়, তাদের কিন্তু 3 দিনই ওই খড়খড়ে ওই পৈতেটা পরে থাকতে হয়। 3 দিন পরে এই সুতোর পৈতেটা পরতে পারে। ডোডোর দণ্ডি ভাসানো হয়ে গিয়েছে, সন্ন্যাস বেশ ত্যাগ করে ও রাজবেশও পরে নিয়েছে। অবশেষে পৈতে সম্পন্ন হলো। তো চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভ্লগে। পরের ভ্লগে থাকবে ডোডোর পৈতের লাস্ট পার্ট, অর্থাৎ ওর রিসেপশন, খাওয়া দাওয়া, সাথে আমি কীরকম সাজলাম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ভ্লগগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন। আজকের ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব my channel. আর নতুন ব্লগ আসার আগে পর্যন্ত খুব খুব ভালো থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।